এবারে আর তিন হাত নিচে নামো না কা, এত বড় গাড়ি দিয়া এই রোড দিয়ে হানবে, আরো দুই তিন হাত নিচে যা।
আরে ওই গোড়াতে ধরতে হবে, গোড়াতে কয় ইঞ্চি?
এখন মোটা গাড়ি দিয়া ইয়া দিয়ে হান দেখি না।
টানি ধর।
আপনারা কি শুরু হচ্ছেন কি? হ্যাঁ, মানের পদঘাত আটকে থুইছেন কি?
এ কথা কয় কেডা? তুমি এ খেয়াল করি নাই। এই শোনো, একটা মুসিবতে পড়িয়ে গেছি। এই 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 যে সমস্যা হয়েছে কি, ওই যে এই যে জিনু মার্কেটের যে যে জমিদার টাইপের লোকটা, আরে চেনো না, ওই যে শামসু ব্যাপারী, অনেক টাকা, ওই সে মোকে তার বাড়িতে নিতে চায়।
আমনের নিতে চায় তো নিতে চাইবে না, মানের বাড়ি যাইয়ে যদি চুরি চামারি করেন তাহলে আপনারা নিতে চাইবে না তো কি সাধু সাধু করবে? নিশ্চয়ই চুরি করে সারান দিতে পারেন, এর লিগে আপনারা নিতে চায় না।
চ্যাংরামি করতে আছো। তোমার বলছি না, ওই যে শামসু ব্যাপারী, ওনার একমাত্র মাইয়া, একশো সুন্দর, ও আইনিয়া যদি ঘরে থুই, ঘরে আর এক্সট্রা করিয়া বাতি লাগান লাগবে না, ধর গুটগুটি অন্ধকার, এইটাও ফকফক হইয়া থাকবে আলোতে। হুম, এখন ওই মাইয়ারে মোর দ্বারে বিয়ে দেওয়ার বিন্নে খাইয়া না খাইয়া পড়ছে।
আপনি যে একটা পুরো আস্তা টাস্তা এক বিনোদন হেডা আপনি বোঝে নাই, মানে আমনের দ্বারা ওনার মাইয়েরে দিতে চায়, মানুষ আর খুঁজতে পায় না পাম দেওয়ার লিগে। এই আপনি তো বেলাজা খায়, আল্লাহ কি আপনার জীবনও শরম লজ্জা দেবে না? আপনার কি মানে মনের ভুলে ভালো হইত মন চায় না?
এখন কইলে তো তুমি বিশ্বাস করবা না। ওই যে বলছি না শামসু ব্যাপারী, ওই শামসু ব্যাপারী বেন্যা কালে বাড়ির উপর আইয়া আব্বুর হাত পাশাইয়া ধরিয়া আব্বুকে বলছে কি, সে তার ওই একমাত্র যে সুন্দরী মাইয়াটা, তার জন্য সে একটা ওই এই যে মার্সিডি গাড়ি দিতে চায়, আবার চাক্কা দুই দিয়া, ওটা আবার জার্মানির, এই এই রোডের উপরে জার্মানি চাক্কা টেকে, এই রোড টেকবে?
আপনারা দেবে মার্সিডিজ? ওরে আল্লাহ, আপনি তো মার্সিডিজটা উচ্চারণ করতে পারেন না। শোনেন, নিহাইতি যদি কোনো ঠেলা গাড়ি এলা বিশাল বড় মুসিবতে না পড়ে, এরপরও তার মাইয়ের আপনার ধারে বিয়ে দেবে না। ঠেলা গাড়ি এলার চাক্কারও তো দাম আছে, আপনার তো নাই দুই পয়সার দাম। আমি বলি কি শোনেন, এগুলো বন্ধ করেন, তা না হইলে চেয়ারম্যান কাকুর দ্বারে যাইয়ে বিচার দিব আনে, আপনি গাইয়ে রাস্তা বানানো শিখাইবে আনে।
এই তো গুড গুড, তুমি একটা ভালো কথা মনে করিয়ে দিছো। মোর ওই চেয়ারম্যান কাকুর দ্বারা যাইতে হইবে কি, ওনার কাছে যাইতে হইবে কির ফিরনে, কারণ কি ওই যে বলছি মোটা চাক্কা, এই লোড দিয়ে হানলে এই লোড টেকবে? টেকবে না। এর ফিরনে ওনার দ্বারে একটা দরখাস্ত লইয়া মোকেও যাইতে হইবে।
এই শোনো, ওই যে তোমার যেটা বলতে আসছিলাম, শুধু তোমার দিকে তাকাইয়া তোমার পিনে মুই কলো ওখানে কোনো সিগন্যাল দিতে আসি নিয়া, বুঝছো?
আমনে আমার কথা ভুলিয়ে যান, আমনে আমার লেগিয়ে সিগন্যাল কে, আমনের বাপের মাথা সব চুল তো পাকছে, আমনে যদি টাকুই যান নাইলে ওই যান, হ্যার পরও আমি আমার রাডারে আমনের সিগন্যাল পৌঁছাইতে দিমু না, দিমু না, দিমু না।
মনসু তোমার রইছে খারাইয়া, লাইলি গো থুতমাটা ঘুরাও ঘুরাবা, টাইম ঘুরাবা।